আসসালামু আলাইকুম, হৃদিতা রান্নাঘরে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি একটি রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি হচ্ছে পাস্তা দিয়ে নুডলস রান্না করব। সব উপকরণ নিয়ে নিলাম, গাজর, পেঁয়াজ, টমেটো, মুরগির মাংস, ধনেপাতা, কাঁচামরিচ কুচি। এখন আমি পাস্তাগুলো সিদ্ধ করে নিয়েছি, সাথে নুডলসগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন গুঁড়া মশলাগুলো দিব, আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়া, সয়া সস, গোলমরিচের গুঁড়া, লবণ। ফ্রাই প্যান বসিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা একটু হয়ে এলে তারপর মুরগিটা দিয়ে দিব, গাজর কুচি দিয়ে দিব। এটা একটু ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে ভেজে নিব। টমেটো কুচিটা দিয়ে দিলাম। ভালোভাবে সবগুলো উপকরণ ভেজে নিব। নিয়ে সয়া সসটা দিয়ে দিলাম, মিশিয়ে নিব। সিদ্ধ করে রাখা নুডলসের পানিটা আমি অ্যাড করে দিলাম। এখন সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিব। পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিলাম। কাঁচামরিচ কুচি, যে যতটুকু ঝাল খাবেন বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সবগুলো একসাথে মিশিয়ে নেব। হয়ে এলে পাস্তাগুলো দিয়ে দেব। নুডলসটাও ঢেলে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নেব।
ভালোভাবে মেশানো হয়ে গেলে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। নুডলসটা হয়ে এসেছে, এখন পরিবেশন করব। পাস্তা নুডলসটা পরিবেশন করতেছি আর ডিম দিয়ে পরিবেশন করলাম। যদি আমার ভিডিওটা সবার কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।